দেখাবেন।
আজকে আমরা দেখাবো কিছু আনকমন কমোড।
এগুলো সবই ইম্পোর্টেড ভাই।
হ্যাঁ, সবই ইম্পর্টেন্ট। কমোড হলো আপনার ডায়মন্ড কাট কমোড বলে আর কি।
আচ্ছা,
তো ওরিয়েন্ট ব্র্যান্ডের, এটাও ফোর ডি টর্নেডো ফ্লাশ, পনেরো বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
পনেরো
কমোড বেসিং ম্যাচিং একদম আনকমন একটা টাইলস লাগাইছে, টাইলসের সাথে আমি ম্যাচিং করে নেব। তার আমরা নিয়ে আসছি মুসলিম কমোড।
মুসলিম কমোড যেটা,
হ্যাঁ, আরেকটা কমোড আছে ফোর ডি টর্নেডো ফ্লাশ, একদম ডিজাইনটা এখানে এসে আলাদা হয়েছে। ডিম কমোডের ভিতরে আপনার একটা আছে মুসলিম কমোড, ব্ল্যাক, হ্যাঁ মার্বেল টেক্সচার, অনেক আছে ব্ল্যাক। তারপর হলো গ্রের ভিতরে কালার ডায়মন্ড কাট। এরপর নিকো ইতালিয়ান ব্র্যান্ডের একটা কমোড আছে, এটা ফুল বডি কম্বাইন করা, আর কমোড বডি থাকবে সাদা, এটা ডাবল ফ্লাশ।
কালার, হ্যাঁ ডাবল।
ওয়াল হ্যাঙ্গিং আমরা কমোড নিয়ে আসছি, ওয়াল হ্যাঙ্গিং এর ভিতরে একটা কালার থাকবে হোয়াইটের ভিতরে, যাদের একটু বাজেট কমের ভিতরে হোয়াইট।
তো হায়দার ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম Bengal mosaic sanitary.
জি, Bengal mosaic and sanitary
okay, তো চাইলে আপনাদের কাছ থেকে হচ্ছে কমোড, বেসিং এবং বাথরুম ফিটিংস, কিচেন অ্যাক্সেসরি সকল আইটেম নিতে পারবে।
সকল আইটেম আমাদের থেকে নিতে পারবে।
ওকে, মূলত আজকে আমাদের কি আইটেমটা দেখাবেন?
আজকে আমরা দেখাবো কিছু আনকমন কমোড।
কমোড দেখাবেন। আচ্ছা, তার আগে ঠিকানাটা একটু বলে দেন তো।
আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার তিন, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, উত্তরার মধ্যে বৃহত্তম স্যানিটারির হচ্ছে হোলসেল শোরুম থাকবে। যারা হচ্ছে এ টু জেড একটা শোরুমে আসলে আপনার একটা মুদি দোকান বা ডিপার্টমেন্টাল স্টোরে যেরকম প্রোডাক্ট পাওয়া যায়, একটা শোরুমে আসলে আপনি সেম সবই পাবেন। মানে এখানে ঢুকলে আর আর কোথাও যেতে হবে না, আপনি সব কিছুই তো নিতে পারবে ভাই।
জি, সব কিছু নিতে পারবো আমাদের থেকে,
ওকে, একটু বলেন, অনেক প্রবাসী ভাইরা যদি বাইরে থেকে অর্ডার দিয়ে এই কমোডগুলো নিতে চায়, বিশ্বস্ততার সাথে নিতে পারবে তো ইনশাল্লাহ?
বিশ্বস্ততার সাথেই নিতে পারবো আমাদের কাছ থেকে প্রোডাক্ট।
ওকে, কথায় কাজে মিল থাকবে তো ভাই?
হ্যাঁ, কথা কাজে মিল থাকবে এবং আমাদের কিছু পেমেন্ট করতে হবে, ফুল পেমেন্ট করা লাগবে। কিছু পেমেন্ট করবো, মাল ওখানে যাবে, ওনারা যা বলছে বা যা দেখছে এর বিপরীতে যদি কোনো প্রোডাক্ট যায়, উল্টা আপনার মাল রিটার্ন করে দিবে, মাল নেওয়া লাগবে না, হ্যাঁ কন্ডিশনে নেওয়া যাবে।
ওকে, কন্ডিশনে নেওয়া যাবে। ওকে, কিছু কমোডের কালেকশন দেখাই, শুরুতে এখান থেকে শুরু করি। এগুলো সবই ইম্পোর্টেড ভাই।
হ্যাঁ, সবই ইম্পর্টেন্ট। শুধু আমরা একটা প্রোডাক্ট দিচ্ছি যাদের অনেক কাস্টমার আছে, যাদের আপনার লো বাজেটে মানে আপনার লো হাইটের কমোড চয়েস, তাদের জন্য নিকো ইতালিয়ান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
আচ্ছা, নিকো
এটার আপনার ভিতরে যে পার্টস আছে না, পার্টসের পনেরো বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে, পনেরো বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে, কালারের গ্যারান্টি থাকবে পনেরো বছর।
পনেরো বছরের।
যদি কালার ডিসকালার হয়ে যায় কমোড আমরা নতুন দিব।
ওকে, মিনিমাম কত থেকে শুরু বিদেশি কমোডগুলো?
হ্যাঁ, আমাদের সর্বনিম্ন বিদেশি শুরু হলো তেরো হাজার থেকে শুরু, এটার দাম পড়বে আমাদের উনিশ হাজার পাঁচশো।
এটার দাম কত? আচ্ছা, তেরো হাজার থেকে শুরু থাকবে।
হ্যাঁ, তেরো হাজার থেকে শুরু।
ওকে ওকে, আর
এরপরে আরেকটা কমোড আছে ফোর ডি টর্নেডো ফ্লাশ। এর আগে যে কমোডটা দেখেছি ওটা হলো জেট ফ্লাশ।
হুম,
এরপরেই দেখেন একটা commode four D tornado flush, যখন আপনি ফ্লাশ করবেন এটা চারদিক থেকে পানি ছাড়বে।
আচ্ছা,
এটা হলো জেট, জেটে প্রেশার দিবে। এরপর আপনার দুইটা পুশ, হাফ পুশ করলে অর্ধেক পানি আসবে, আর ফুল পুশ করলে ফুল পানি আসবে, এবং হাইড্রোলিক সিট কভার থাকবে। এরপর আমাদের আরেকটা কমোড আসছে নতুন ওরিয়েন্ট ব্র্যান্ডের, এটাও ফোর ডি টর্নেডো ফ্লাশ মাল, আপনার রিমলেস জেট জেট টর্নেডো দুটোই আছে এটার ভিতরে।
হুম,
এটা আপনার রেঞ্জ একটু কম রেঞ্জের ভিতরে যে কাস্টমার চাচ্ছে তাদের জন্য আমরা একটু কম রেঞ্জের ভিতরে একটা, এটার ভিতরে আরেকটা মডেল আছে এই যে এখানে, এটাও ওরিয়েন্টের ফোর ডি টর্নেডো ফ্লাশ।
এটা ওরিয়েন্টের
এরপর অনেক কাস্টমার যারা বাথরুমে ব্যবহার করতে দেখা যায় আনইজি ফিল করে যে আপনার হাই কমোড ব্যবহার করতেছে, পানি সিটে গায়ে ওঠে কিনা, তাদের জন্য আমরা নিয়ে এসেছি মুসলিম কমোড।
মুসলিম কমোড যেটাকে বলা হয়।
হ্যাঁ, মুসলিম কমোড আপনার এটা পানি ছিটবে না, অনেক কমোড আছে পানি জাম্পিং করে গায়ে ওঠে উল্টা, এটা আপনার পানি ছিটবে না। এবং jet tornado flush, hydraulic seat cover থাকবে এবং এটার ভিতরে যে পার্টস আছে পার্টসের পনেরো বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং কোনো কাস্টমার যদি অফ হোয়াইট কালার চায় এটার সাথে অফ হোয়াইট কালার ম্যাচিং করে নিতে পারবে। অফ হোয়াইট কালার, এটা ফুল কালারটা অফ হোয়াইট থাকবে, হাইড্রোলিক সিট কভার থাকবে। এরপরে স্কোয়ার বডির ভিতরে কোনো কাস্টমার কমোড চাইলে স্কোয়ার বডির ভিতরে নিতে পারবে। এটা হলো জেড, সব দিক থেকে পানি ছাড়বে, সব দিক থেকে পানি ছাড়বে, এটা ডাবল ফ্লাশ। হ্যাঁ, ডাবল ফ্লাশ।
ডাবল ফ্ল্যাশ,
এরপরে আপনার লম্বার ভিতরে একটু টর্নেডো ফ্লাশ মাল আছে, ফোর ডি, এটাও টর্নেডো, এটাও ডাবল ফ্লাশ, আপনার সিট কভারের হাইড্রোলিকের গ্যারান্টি থাকবে।
হুম,
একটা আছে, এটাও ডাবল ফ্লাশ। এরপর অনেক কাস্টমার আছে ডিম কমোড চয়েস করে। ডিম কমোডের ভিতরে আপনার একটা আছে মুসলিম কমোড, ডিমের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি, দুইটা কম্বিনেশন থাকবে, সিট কভারটা থাকবে ব্ল্যাক আর লিডটা থাকবে ব্ল্যাক, বডিটা থাকবে হোয়াইট।
এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ,
এটা হলো মুসলিম কমোড। এমন কমোড পানি যখন আপনার ফ্লাশ কমোড এটা এই দিক থেকে ঘুরবে, মানে ইয়ারে যে কমোডগুলো ব্যবহার করে আপনার যখন ময়লা পড়ে অটোমেটিকলি পিছিয়ে চলে যাবে এটার।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
এরপর আপনার ফ্লাশ করলে একদম ঘুলা দিয়ে টান দিবে। এরপর আপনার হোয়াইটের ভিতরে একটা কমোড আছে, হোয়াইটের ভিতরে যাদের একটু বাজেট কমের ভিতরে হোয়াইট, এটা এটাও ডিম শেপে হোয়াইট। এরপর মার্বেল শেটে আছে, মার্বেল শেটের ভিতরে হোয়াইট। এরপর আছে সিট কভার থাকবে শুধু একটু আলাদা, কমোড কম্বাইন করা, আর কমোড বডি থাকবে সাদা।
কম্বাইন করা কালার, হ্যাঁ,
এরপর নিকো ইতালিয়ান ব্র্যান্ডের একটা কমোড আছে, এটা ফুল বডি হোয়াইট এবং hydraulic seat cover, jet flush. এরপর ডিমের ভিতরে একটা মাল আছে, এটা হলো টর্নেডো ফ্লাশ। যখন আপনার ফ্লাশ করবেন টর্নেডো ফ্লাশ, এটা কিন্তু একটু একদম ডিজাইনটা এখানে এসে আলাদা হয়েছে, আলাদা একটা ডিজাইন, অন্যরকম ডিজাইন, এটা টর্নেডো ফ্লাশ মাল।
একটু অন্যরকম ডিজাইন, হ্যাঁ,
এরপরে আছে ইউকম্পোর্ট একটা টর্নেডো ফ্লাশ, যা অনেক কাস্টমার আছে যে উঠা ফ্লাশ করবে, এটা করবে না, মানে উনি বসে চাইলে ফ্লাশ করে দিতে পারবে, বসেই ফ্লাশ করবে।
কমফোর্ট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা সব দিক থেকে গুইরা টর্নেডোর মতো টান দিবে ময়লাটা। এরপরে এটাও টর্নেডো রিমলেস জেট ফ্লাশ, আপনার হাইড্রোলিক সিট কভার, এটাও পাশে ফ্লাশ। এরপরে আমরা কিছু কমোড নিয়ে আসছি, আনকমন হলো আপনার ডায়মন্ড কাট কমোড বলে আর কি।
আচ্ছা, ডায়মন্ড কাট
ডায়মন্ড কাটের ভিতরে যে ব্ল্যাকের ভিতরে ডায়মন্ড কাট আছে, তারপরে একটা কালার আছে, তারপরে হলো গ্রের ভিতরে colour diamond cut, yellow colour, একটা কালার আছে পিঙ্ক কালার ডায়মন্ড কাট। এরপর আপনার সাদা অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে আপনার থাকবে, এটা সেট করা আছে।
অ্যাশ কালারের মধ্যে
এরপরে ওয়াল হ্যাঙ্গিং আমরা কমোড নিয়ে আসছি, ওয়াল হ্যাঙ্গিং এর ভিতরে একটা কালার থাকবে, ওয়াল হ্যাঙ্গিং এর দুই তিনটা কালার আছে। এরপরে যদি কেউ চায় যে ওয়াল হ্যাঙ্গিং এর কালার নিবে, সেক্ষেত্রে যে কালারিংগুলো নিতে পারবে।
অন্য কালারও নিতে পারবে।
জি।
ওকে,
এরপরে মার্বেল শেড অনেক কাস্টমার আছে যে আমাদের ফ্লোরে মার্বেল লাগে, টাইলস লাগাইছে, টাইলসের সাথে আমি ম্যাচিং করে নেবো, তারা টাইলসের সাথে যে কমোড চাইলে ম্যাচিং করে নিতে পারবে। হ্যাঁ, মার্বেলে অনেকে আছে ব্ল্যাক, হ্যাঁ মার্বেল টেক্সচার, অনেকে আছে ব্ল্যাকের ভিতরে শেড নিবেন নিতে পারবে, কারো অফ হোয়াইট পছন্দ হলে অফ হোয়াইট নিতে পারবে।
মার্বেলের, আচ্ছা, মার্বেল টেক্সচার আর কি,
এটা কিন্তু আবার নিচে একটা শেড আছে ফুল, হ্যাঁ এটার আবার গ্রে শেড আছে, হোয়াইট শেড আছে, তিনটা চারটা শেড হয় এটার।
শেড দেওয়া আছে। আচ্ছা, হুম,
এরপর আপনার মার্বেলের ভিতরে একটা শেড আছে অটোমেটিকলি আলাদাই একটা কালার, মার্বেল একদম মার্বেল টেক্সচারের ফুল বডিটা। এরপর সাদার ভিতরে একটা মার্বেল শেড আছে।
ওকে, এছাড়া তো আপনাদের কাছে আর অনেক কমোড আছে ভাই।
এছাড়া আমাদের কাছে অনেক কমোড আছে, অনেক কমোড আছে। এরপর আমাদের আপনার পিছনে দেখেন একটা একদম আনকমন একটা কমোড, কমোড বেসিং ম্যাচিং, একদম আনকমন একটা কমোড আপনার কালার, হ্যাঁ ম্যাচিং করা, কমোডার বেসিং আছে, তোটাই ম্যাচিং করা, হাইড্রোলিক সিট কভার থাকবে।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে। আচ্ছা,
এটা আপনার দশ বছরের কালার গ্যারান্টি থাকবে।
যারা গোল্ডেন লাভার তারা এগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা গোল্ডেন লাভার যারা, তারা সেট ম্যাচিং করে নিতে পারবে।
ওকে, এগুলো অর্ডার দেওয়ার সিস্টেম কি ভাই?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারলে অর্ডার দিতে পারবো, অথবা যদি কেউ আসতেছে আমাদের শোরুমের ঠিকানা দেওয়া থাকবে, শোরুমে এসে দেখে আমাদের প্রোডাক্ট ক্রয় করতে পারবে।
ওকে, তো ভিউয়ার্স যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো কমোড এবং বেসিংও চাইলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।